তাকায় আছে কেমনে?
O, o azul. Estamos bem, bebê. Estás muito giro.
Hello everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠতে হয়েছে। এখন বাবুর আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো যাচ্ছি। কিন্তু বেচারার খুবই খারাপ অবস্থা, নিজের তো ঘুম হয়নি, সেটা এক কথা। বাবা পড়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা ঘুরতেছে। এদিকে সে ঘুমায় অনেক বেলা করে ওঠে, সে উঠতে পারে নাই, ঘুমাতে পারে নাই। সে তার মুখটা দেখেন কি অবস্থা ফেলতেছে, আর মানে কেমন করতেছে, ঘুম হয় নাই, মায়াই লাগতেছে। আমি তারপর জানি স্ট্রলার চললে বিসমিল্লাহির রহমানির রহিম বেরোই আল্লাহর নাম করে। দরজাটা লাগাই দাও। লিফট আছে এখানে না? মা তুমি স্ট্রলারে ঘুমাতে পারবে তো। এটা একটু ধরো, এদিকে ধরো। আমরা নিচে চলে যাচ্ছি মামা। দেখেন সে কেমন করতেছে। পাপা এসে ওপেন করে দেবে, সে টান দাও। তুমি এই খোলো। ওরে বাবারে কি বাতাস! এই বাবু নিঃশ্বাস নিতে পারতেছে না। ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি এমন বাতাস, আমরাই নিঃশ্বাস নিতে পারতেছি না, সব এলোমেলো হয়ে যাচ্ছে। সেখানে বাবুর দম আটকে যাচ্ছিল, তো তাড়াতাড়ি হচ্ছে ওই যে একটা প্রোটেক্টর থাকে, ওইটা দিয়ে বাতাস প্রোটেক্ট করে।
বাস স্টপে আসার পর থেকে আর সরাসরি ভয়েস দিতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে প্রচুর শব্দ থাকে। তো আমরা তো আমি প্রথমে বলছি যাচ্ছি হচ্ছে হেলথ সেন্টারে, বাবুর প্রত্যেক মাসে অ্যাপয়েন্টমেন্ট থাকে। তো ওই সময়গুলোতে বাবুর কিছু কিছু জিনিসের মেজারমেন্ট, তারপরে হচ্ছে সব কিছু নেয়, আর কিছু সমস্যা থাকলে দেখে, ভ্যাকসিন। এ পর্যন্ত আমি আমার নিজের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমাকে তারা কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। এমনকি যে হসপিটাল যেখানে আমার ডেলিভারি হয়েছে ওখানেও আমার এখনও কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তো এবারে ফিল করতেছিলাম আমার কিছু কিছু সমস্যা হচ্ছে, যে সমস্যাগুলোর মধ্যে মেজর সমস্যা হচ্ছে হেয়ার লস। আমি যেখান দিয়ে হাঁটতেছি যাচ্ছি, যেহেতু বেবি থ্রি মান্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তো এখন এসে শুরু হয়েছে আবার প্রচুর হেয়ার লস হচ্ছে।
মামা দেখো দেখো দেখো, এই যে আঙ্কেল আন্টি দিচ্ছে, কিছু কত বলো কত বলো বলো, বলো হাই।
জোরে।
না না, এই জায়গায় ভয় হচ্ছে।
হাই বল, হাই বলে দাও মা।
এখানে মিউজিক নেই তো?
বলবে না, আচ্ছা মন খারাপ, আচ্ছা আচ্ছা শেষ করে দিচ্ছি, এই যে দেখাবো না।
এর মাঝে একটা মজার ব্যাপার দেখেন, আমি কিন্তু মানে বাসায় পুরোটা সময় বাবুকে রাখি, আর বাবু আমি ছাড়া কারো কাছে থাকতেও চায় না, ওর পাপার কাছেও যেতে চায় না। কিন্তু বাইরে আসলেই ঘটনাটা কী হয় আমি জানি না, সে আমার থেকে তার পাপার কোলে বেশি কমফোর্টেবল ফিল করে। হতে পারে এমন যে আমার ড্রেস আপের জন্য বা কি জানি না। তো ছোটোবেলায় আমিও এই কাজটাই করতাম, বাইরে গেলে আব্বুর কোলে থাকতে চাইতাম, তো তারও দেখি সেম অবস্থা। আর একটু একটু বড় হচ্ছে তো মাশাআল্লাহ, এখন হচ্ছে স্ট্রলারে বসে, আগে মোটেই স্ট্রলারে বসতো না। এর আগে যখনই বাইরে আসতো কোলে নিতে হইতো, এখন আলহামদুলিল্লাহ স্ট্রলারে সে বসে। আর স্ট্রলারে না বসলে অনেক বিপদ হয়ে যায়, কারণ Portugal এর রাস্তা কিন্তু উঁচু নিচু। এখানে বাচ্চা কোলে নিয়ে এত বড় মানে জার্নি, এটা কিন্তু অসম্ভব। আমরা যে কতগুলা মানে গাড়ি চেঞ্জ করছি, বাস, মেট্রো, ট্রেন, তারপরে হচ্ছে উবার দিয়ে লাস্টে যে আমরা পৌঁছালাম হচ্ছে সেন্ট্রাল সাউথ, মানে যেটা হেলথ সেন্টারে। তো আসার পরে আমরা ওয়েট করতেছিলাম যে আমাদেরকে ডাকবে। তো ওই সময় আমার, আমার একজন পরিচিত নার্স আসছিল, এসে কথা বললো। তারপরে এই যে আমরা বসেছিলাম।
Bom, eu vou querer é o livrinho dele, tá bem? O, o azul. Estás bem, bebê? Tu estás muito giro. Tu estás muito giro.
Dress কি চেঞ্জ করে দিবা?
Tá, tá. Estás mesmo muito bem.
খোল দিব।
ও মা বসাইছে দেখো।
Olá. Olá. Ai, o peixinho.
জিজ্ঞেস করবো তো যে চুল কি আরেকবার কাটিয়ে দেবো, ঘন হইতেছে না।
Ai, o peixinho. É?
সময় ট্রান্সলেট করতে হবে।
O que é? Então, como estamos? Espera que eu estou a estranhar, eu já não te conheço. Eu já não te conheço. Ai, o que é? Ai, que eu estou sozinho. Venha aqui ver.
দেখতেই পেলেন যে সে নার্সের সাথে কীরকম করতেছিল। এখানে নিয়ম হচ্ছে প্রথমে নার্সের সাথে অ্যাপয়েন্টমেন্ট হয়, তারপরে হচ্ছে ডক্টরের সাথে। বাট আনফর্চুনেটলি আমাদের সেন্ট্রাল সাউথে এখন ডক্টর নাই, তো যার কারণে শুধু নার্সের সাথেই আমাদের অ্যাপয়েন্টমেন্টটা হলো। তো উনি ওনারা বাচ্চাদের সাথে খুবই সুন্দর বিহেভ করে, ও বোধহয় আগেরবার ভ্যাকসিন দিছিল দেখে ভয়ে কাঁদছে কিনা আমি জানি না, পুরা কাঁদে ফেলছে বা নার্সের সামনে। তো যাই হোক, আমি নার্সের কাছে জিজ্ঞেস করলাম যে আমার যে এই পরিমাণে হেয়ার লস হচ্ছে আর কি বলে আমার তো অত্যন্ত বেশি ওয়েট গেইন হয়েছে, তো এখনও আমার টোয়েন্টি কেজি হয় মিনিমাম আমার ওয়েট লস করতে হবে। তো আমি ওয়েট লস করতে গেলে দেখা যাচ্ছে বাবুর খাবারে প্রবলেম হয়, তো আমি কি করব? তখন সে আমাকে কিছু অ্যাডভাইস দিল। সে বলল যে তোমার ডায়েট করতে কোনো মানা নেই, তুমি করতে পারো, এটা তোমার খাদ্যাভ্যাসের উপর। তোমার প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে হবে। তারপরে হচ্ছে তুমি তোমার খাবার রুটিনে কি কি খাবার রাখতেছো এটার উপর ডিপেন্ড করে তোমার ওজন কমবে কিনা। তো আমি বুঝ বুঝতে পারলাম যে আসলে আমার আসলে গাফিলতি হয়েছে, কারণ আমি যখন ডায়েট করব তখন আমার প্রচুর আমার শরীর ডিহাইড্রেট হতে দেওয়া যাবে না। ও আচ্ছা, এর মাঝে হচ্ছে আমাদের বিশাল লম্বা জার্নি, তো তো আমরা আবার একটু হচ্ছে পিঙ্গোদোস থেকে কিছু খাবার, জুস, তারপরে ক্রোসেন্ট, ডোনাট এগুলো কিনে নিছিলাম। কিনে বসে ট্রেন স্টেশনে খাচ্ছিলাম, এই খেতে খেতে ট্রেন চলে আসছে। তো যে কথা বলতেছিলাম যে হচ্ছে আমার এই কথাটা বলে দিল উনি যে আমার খাদ্যাভ্যাসের মধ্যে আমি রুটিনটা কিভাবে মানে মেনটেন করতেছি ওইটার উপর অনেকটা ডিপেন্ড করে। একটু ফ্রিকুয়েন্টলি খেতে হবে, একটু একবারে বেশি খাওয়া যাবে না, খাবারের মধ্যে হচ্ছে সুষম খাবার রাখতে হবে। দেখা যাচ্ছে এক গাদা ভাত খেয়ে ফেললাম, আর আমার হচ্ছে ভাত খুব পছন্দের খাবার, তো এগুলা খেলে ওয়েট লস হবে না। আর বললো যে যারা ব্রেস্ট ফিডিং মম তাদের এমনিতেই ওজন কমে, তার উপরে একটু এটা দেখে শুনে করলে ওজনটা কমে যাবে। তো শুনে তো আমি খুশি হয়ে গেছি। এরপর জিজ্ঞেস করলাম যে আমার প্রচুর পরিমাণে হেয়ার লস হচ্ছে, মানে প্রচুর প্রচুর পরিমাণে, তো আমি এটার ব্যাপারে কি করব? কারণ এমনিতেই আমার আগে থেকেই হেয়ার লস হইতো, কিন্তু ডেলিভারির আগে মানে বাবু পেটে আসার পরে প্রেগনেন্সিতে আমার থ্রি ফোর মান্থ পর থেকে চুল ওঠা কমে যায়। আর সেই চুল ওঠাটা আপনার আমি যখন সিক্স মান্থের সেভেন মান্থের তখন আমি খেয়াল করছি যে আমার একটা চুল উঠতো না, এবং বাবুর বয়স তিন মাস পর্যন্ত আমার কোনো চুল উঠতো না। তো যেটা নিয়ে আমি অনেক হ্যাপি ছিলাম, মানে খুবই হ্যাপি, কারণ বহু বছর পর আমার হেয়ার লস মানে নেই এরকম হয়ে গেছিলো। তো তখন হচ্ছে বললাম যে আমার এত হেয়ার লস হচ্ছে, আমি তো টাক হয়ে যাব। বলতেছে দেখো এটা নর্মাল, কারণ যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং মম তাদের হচ্ছে এমনিতেই হেয়ার লস হয় সবার আফটার ডেলিভারি, তার উপরে যদি ব্রেস্ট ফিডিং মম হয় তাহলে সেক্ষেত্রে নিউট্রিশনসের অনেক ঘাটতি পড়ে, তো যার কারণে এটা তোমার সিক্স মান্থ বাবুর হওয়া পর্যন্ত চলবে। তারপরেও তুমি হচ্ছে ক্যালসিয়াম, আয়রন এগুলো, তারপরে কি বলে চাইলে ফলিক অ্যাসিড খেতে পারো, আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার বেশি বেশি এগুলো খেতে পারো।
বাসের জন্য বসে বসে ডিম বাছতেছি, বাছা
ও মা, আবার তার কি হলো? কি হয়েছে তোমার পাপা? ওরা বাসায় নিয়ে যেতে পারলে বাঁচা যায়। আমি বলতে পারতেছি না যে আমি ভিডিও আর কন্টিনিউ করতে পারবো কিনা, আমার শরীর এত খারাপ লাগতেছে। আমার এই দেখেন চোখের নিচটা বসে গেছে। রাত জাগতে হয় বাবুর জন্য একে তো, তারপরে হচ্ছে দিনের বেলা একটু ঘুমাই। আজকে একদম সকালে উঠে পড়ছি, ও তো স্ট্রলারে ঘুমাইছে, আমি ঘুমাতে পারি নাই। এখন মনে হচ্ছে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি এরকম লাগতেছে। এদিকে ও আবার একটু পর পর প্যা প্যা করতেছে। এখন ভিডিও কন্টিনিউ করতে পারবো কিনা বলতে পারি না। আমার মনে হয় যে যারা আমার আগে দেখছে তারা আমার চোখের নিচে দেখলে বুঝবে এখন, মানে মনে হচ্ছে দেবে গেছে। তো সম্ভাবনা কম যে বাসায় যেয়ে কন্টিনিউ করতে পারবো। হচ্ছে কি বলে, বাস চলে আসছিল, বাসের মধ্যে মিউজিক হচ্ছিল, ওই জন্য বন্ধ করে দিছি। বাবুকে আজকে ডাকছিল হচ্ছে বাবুর ওয়েট, তারপরে লেন্থ, তারপরে হেডের মেজারমেন্ট সব কিছু নিল। আলহামদুলিল্লাহ সব ভালো আছে। আর আমাকে তো খুবই প্রশংসা করলো, বললো যে পর্তুগিজে বলে ওতিমো না, ওতিমো, ওতিমো মানে হচ্ছে Excellent, excellent.
Ótimo. Excellent.
তো এই এক্সিলেন্ট শোনার জন্য যে পরিশ্রম, বাবুকে রাত্রেবেলা এক ঘন্টা পর পর উঠে খাওয়ানো, আমাকে অনেকে সাজেস্ট করছে আমার ভালোর জন্যই অবশ্য, যে তুমি হচ্ছে ওকে ইয়ে করতে পারো, বোতল দিতে পারো, বোতল বোতলে দুধ দিতে পারো, মানে ফিডার দিতে পারো রাতে, তাহলে হচ্ছে তোমার কষ্ট কম হবে। বাট আমি করিনি। আমি আমার যত কষ্টই হোক আমি রাত্রেবেলা উঠে উঠে তাকে হচ্ছে খাওয়াই এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর পর, মানে সে যখনই একটু উড়ামোড়া করে আমি তাকে খাওয়াই, মানে আমার থেকে যতটা হয়। দেখতেছেন না আমার চেহারা ছিঁড়ি বৃদ্ধি, আমি যদি মানে সামনাসামনি কেউ আমাকে দেখে তো সে বুঝতে পারবে যে কি অবস্থা আমার। তো যাই হোক আর কি, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। আর আমাদের এই এই বাস নাকি আমাদের, আচ্ছা আমাদের বাসও চলে আসছে।
হুম।
বাসায় যে মনে হয় না ভিডিও করতে পারবো। আর একটা গুড নিউজ পেলাম আজকে, যে এই যে আমাদের বাস চলে আসছে, গুড নিউজ পেলাম যে কি বলে আমি ডায়েট করতে পারবো, যেটা কিনা আমার অনেক ওভার ওয়েট গেইন হয়েছে। আমি ভিতরে যে কথা বলতেছি, তো যেটা বলতেছিলাম আমি ভিডিও শেষ করে দিব, বাসায় যে হয়তো পারবো না। একটা গুড নিউজ দিছে যে আমি বললাম আমি কি ডায়েট করতে পারবো কিনা, বেবির খাবারে কোনো সমস্যা হবে কিনা। তো বললো যে না, এটা তোমার খাদ্যাভ্যাসের উপর ডিপেন্ড করে, তুমি খাদ্যাভ্যাস ঠিক রাখবা, প্রচুর ফ্লুইড খাবা, আর হচ্ছে যারা ব্রেস্ট ফিডিং করে এমনিতেই তাদের ওয়েট লস হয়। তো সব মিলে পরামর্শ দিয়ে দিল, তো ট্রাই করবো সেই অনুযায়ী। তো ঠিক আছে, ভিডিও আর লম্বা করবো না, শরীরের অবস্থা খুব খারাপ। এদিকে যে ছেলে প্যা প্যা করতেছে, থাম্বনেল তুলতে গেছি, থাম্বনেল দেখে দেখে যদি দেখে থাকেন দেখবেন কি হাস্যকর সে লুক দেয়, তার ভালো লাগতেছে না, অনেক বড় জার্নি তো। তো ঠিক আছে সবাই, এই চলে গেল তো। তো ঠিক আছে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।